না, ছবি
করুন করুন,
মিডিয়া লাইভ করতে বলে ওনাকে ভেতরে
তাড়াতাড়ি করুন দাদা, আমরা চলে যাবো।
ঠিক আছে, করুন করুন,
মানে মিডিয়া কিন্তু সব নাম টাম।
আমরা চাই না, আমরা চাই না মিডিয়া আসুক,
আপনি তাড়াতাড়ি করুন
আমরা চাই না।
আমরা চাই না।
দিদি, আমরা
আপনাকে তো হ্যাঁ, না না, এটা আমাদের কাছে থাকবে, আমাদের।
এবার কি করে আপনার কোমর ব্যথা? আমি আপনাকে কথা দিলাম,
আপনাকে কথা দিলাম দিদি, আপনি মেয়ে, আমরাও মেয়ে,
হ্যাঁ হ্যাঁ
আমি কথা দিলাম তো।
আমরা চাই কিছু হোক।
তাহলে ছবিটা তুলছে
হ্যাঁ হ্যাঁ,
না, ছবিটা না তুললে আমার 12 পর্যন্ত ও নোটস দেবেন আমাকে।
দেবে, আমি কথা দিচ্ছি দেবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আপনার নাম্বারটা দেবেন আমাকে।
5 5 না 10 বার, আপনার 10 বার একটু কষ্ট কষ্ট হবে।
কিচ্ছু আমার ওর নাম্বার
আপনি আমার মেয়েকে যখন টাচ করেছেন তখন আমার বুকে লেগেছে। না না, 10 5 করে 10 বার আমার বুকে লেগেছে, আমার বুক ফেটে যাচ্ছে।
10 বার, 10 বার।
কালকে সারা রাত আমি ঘুমাতে পারিনি, আমার মেয়েকে ঘুমের ওষুধ খাওয়াই রাখতে হয়েছে।
কষ্ট করে, খুব কষ্ট করে বল। ওরা আবার একটু এটাকে নিয়ে না চারিদিকে নেট তো এখন নেট সোশ্যাল মিডিয়া তো
হুম।
হুম হুম হুম।
ঠিক আছে, এরকম।
হু করে চলে যায়।
নমস্কার। RG Kar ঘটনাতে যেখানে এখনও পর্যন্ত প্রকৃত অপরাধীরা যেখানে ধরা পড়েনি, RG Kar ঘটনা নিয়ে যেখানে পশ্চিমবঙ্গ থেকে সমগ্র ভারতবাসী এবং বিশ্বব্যাপী আন্দোলন প্রতিবাদ চলছে, সেখানে এই ঘটনার মাঝেই আবারও সোশ্যাল মিডিয়াতে নতুন করে একটি ভিডিও ভাইরাল হলো। ভিডিও যেটা ভাইরাল হয়েছে সেটা আসলে কতটা সত্যি বা মিথ্যা সেটা আমাদের পক্ষে জানা সম্ভব হয়নি। তবে যে ভিডিওটি ভাইরাল হয়েছে সেখানে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, কান ধরে যে ব্যক্তিটি উঠবস করছে সেই ব্যক্তিটি একজন বায়োলজির টিচার। এরপরে ওই বায়োলজির টিচার পড়ানোর নাম করে একজন ছাত্রীকে আলাদা করে ডেকে পাঠায় এবং ওই ছাত্রীর সাথে মলেস্ট করে। ঘটনা জানাজানি হতেই অভিভাবকেরা ওই শিক্ষকের কাছে এসে তাকে কান ধরে ওঠবোস করায়।